আসসালামু আলাইকুম সবাইকে, আমার ফেসবুক পেজ থেকে আমি বাইক ডক্টর জিসান। তো এটা হচ্ছে নতুন একটা বাইক, নতুন একটা কালার, সবাই চিনেন বাইকটাকে, FZS version 2 কালো যে বাইকটা, এটার ভিতরে লাল স্টিকার করা নতুন আপডেট বাইক। তো মূলত যে ভিডিওটা নিয়ে আসলাম, বাইকটা চলছে খুবই কম, মাত্র 1600 কিলোমিটার। এবং সবচেয়ে মজার ব্যাপার, যে ভালো লাগার যে ব্যাপারটা, সেটা হচ্ছে বাইকের ওনার হচ্ছে ভাই দুর্জয় ভাই। ভাইয়ের বাসা হচ্ছে পাবনা। উনি দেখেন পাবনার নাম্বারও করা আছে নেম প্লেটে দেখেন। এবং উনি কিন্তু সেই পাবনা থেকে সার্ভিস করার জন্য চলে আসছে মাওনা চৌরাস্তা গাজীপুর। উনি হচ্ছে মানে বাইক কেনার আগে থেকে আমার পেজে উনি ফলো দিয়ে রাখছে এবং ভিডিওগুলো দেখে, ওনার অনেক ভালো লাগে এবং তার কারণে কিন্তু উনি এই FZS version 2 বাইকটা নেওয়া। এবং এই বাইকটা নিয়ে তার একটা ইচ্ছা ছিল যে আমি একবার হইলেও মাওনা যে জিসান ভাইয়ের কাছ থেকে সার্ভিস নিব। তো উনি গতকালকে পাবনা থেকে আসছেন, আজকে হচ্ছে এখান থেকে প্রায় 50 কিলো দূর ত্রিশাল, ওইখানে উনি ছিল। দেন আজকে সকালবেলা আমার এখানে আসে, আমি সার্ভিস করে দিচ্ছি এবং সার্ভিস করার পরে উনি আবার চলে যাবে ওনার ফ্রেন্ডের বাসায়, দেন তারপরের দিন উনি আবার পাবনা চলে যাবে। তো আসলে এই বাইকে যে কি কি প্রবলেম উনি ফেস করছে নতুন বাইক কেনার পরে, সেই জিনিসগুলো আমার সাথে যেটা শেয়ার করছে আমি একটু বলে দিই। ওনার ইঞ্জিনটা একটু ওভারহিট হওয়ার একটা ইস্যু ছিল, যে ইঞ্জিনটা অতিরিক্ত গরম হচ্ছে। এবং আর একটা প্রবলেম ফেস করতেছিলেন হচ্ছে একটু বৃষ্টির ভিতরে ধাক্কা মারে গাড়িটা। আচ্ছা আচ্ছা, তো ধাক্কা মারে যে ব্যাপারটা এবং হচ্ছে ইঞ্জিন হিটের যে ব্যাপারটা, আমি কিন্তু এটার ইঞ্জিন হিট হওয়ার বর্তমান যে ওয়েদারের কারণে কিন্তু বাইকটা প্রত্যেকটা বাইকই গরম হচ্ছে, আমরা সবাই জানি। এবং ম্যাক্সিমাম কাস্টমারই আমাদেরকে বলে যে ভাই আমার ইঞ্জিনটা অতিরিক্ত হিট হচ্ছে। তো এই জন্য আমি হচ্ছে এটার যে স্ট্যান্ডার্ডটা আছে, নোসপ্লাসটা দেন তো, এটার যে স্ট্যান্ডার্ড নেটটা আছে এটা একটু খুলবো, দেন এটা খুলে হচ্ছে চেক করবো যে আসলে স্ট্যান্ডার্ডে কি আসলে ময়লা জমছে কিনা। তবে ইঞ্জিন ওভারহিট হওয়ার যদি ইঞ্জিনে ফল্ট থাকে সেক্ষেত্রে কিন্তু দুইটা জিনিস হতে পারে, যেমন হচ্ছে একটা হচ্ছে স্ট্যান্ডার্ড এবং আরেকটা হচ্ছে ট্যাপিট অ্যাডজাস্ট। ট্যাপিটটা যদি টাইট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আরপিএম দাঁড়াবে না, মানে রেঞ্জ যেটা ওকে বলে সোলো রেঞ্জ, এটা থাকবে না, এটা হচ্ছে বন্ধ হয়ে যাবে যদি ট্যাপিট উল্টাপাল্টা হয়, মানে টাইট হয়ে যায়, লুজ হলে এই সমস্যা হয় না। আর আরেকটা বিষয় হচ্ছে যে স্ট্যান্ডার্ডটা আছে অয়েল স্ট্যান্ডার্ড, তো অয়েল স্ট্যান্ডার্ডটা দেখেন একদম কিন্তু ক্লিন আছে, তার মানে মোবিল কিন্তু খুব সুন্দরভাবে ইঞ্জিন অয়েলটা পাস হচ্ছে। এখানে আসলে সমস্যার কারণে ইঞ্জিন গরম হচ্ছে এরকম একদমই না, এই সাইডটা ওকে আছে এবং ট্যাপিটটাও আমি চেক করেছি সেটাও কিন্তু ওকে আছে। ওকে মানে হচ্ছে পারফেক্ট আছে, যেটা আসলে অরিজিনাল মাপে থাকার কথা ওই মাপে আছে। তো তারপরেও যে বাইকটা গরম হচ্ছে এটা হচ্ছে নর্মাল ইস্যু, মানে নর্মাল বলতে হচ্ছে এটা স্বাভাবিক, এটা স্বাভাবিক, এটা গরমের সিজনে এটা হতেই পারে। তো আপনারা যারা এই প্রবলেম নিয়ে ভুগতেছেন তারা অবশ্যই আমার ভিডিওটি দেখলে বুঝতে পারবেন যে আসলে আপনাদেরটাও কি কন্ডিশন। এবং এই যে স্ট্যান্ডার্ড নেটটা, এটা মূলত ক্লিন করার নিয়ম হচ্ছে প্রথমটা করবেন হচ্ছে প্রথম সার্ভিসে করে নেবেন আপনারা, এটা আপনারা পাবেন, ফ্রিতেই পাবেন। অনেকে হয়তো করে না, সেক্ষেত্রে আপনি তাদেরকে বলে দিবেন যে টেকনিশিয়ান আপনার বাইকের কাজ করবে। সারা বাংলাদেশে ইয়ামার অথরাইজ ডিলার পয়েন্ট যারা কাজ করে, আমরা যারা কাজ করি তাদেরকে আপনি বলবেন যে ভাই আমার স্ট্যান্ডার্ডটা ক্লিন করে দিতে হবে, আমরা কিন্তু বাধ্য করে দেওয়ার জন্য, কারণ আমরা প্রথম সার্ভিসে যে কাজগুলো করি সেটার ভিতরে কিন্তু এটা একটা পার্ট, আমাদের কাজের একটা পার্ট। আপনি যদি প্রথম সার্ভিস এটা না নেন সেক্ষেত্রে কিন্তু আপনার টাকা দিয়ে করতে হবে। তো আপনি যেহেতু ফ্রি পাবেন অবশ্যই টাকা দিবেন না।
তো এটা একটা বিষয় ছিল। এবং আমি একটু ভাইয়ের কাছে যাব। ভাই, আপনি এত দূর থেকে আসলে আমার কাছে আসছেন, একটু বলবেন আপনার ভালো লাগা বা ভালোবাসা বা অনুভূতি, আপনার কাজ কেমন ভালো লাগতেছে?
আমি বাইক কেনার আগে আপনার অনেক ভিডিও দেখছি, আপনি অনেক কাজ ভালো পারেন, অনেক কাজ ভালো করেন আর কি। তো আমার এটা দেখে মনে হলো যে আপনি তো অনেক ভালো কাজ করেন, তো এটা আমার মনে হলো যে তখন বাইকটা আসলে আপনার কাছে নিয়ে যাই, নিয়ে গেলে আমার সমস্যাটা সমাধান করে নিয়ে আসি। আমার গাড়িটা আসলে যখন আমি চালাতে লাগি তখন গাড়িটা ধাক্কায়, গাড়িটা ঠিক মতন ওইভাবে চালাতে পারি না। অনেক মেকানিক্যাল দেখাইছি, ওরা ওইভাবে ঠিক মতন কাজ করে দিতে পারি না।
আচ্ছা, আপনি এর আগে সার্ভিস কি ওখান থেকে নিয়েছিলেন আপনার এলাকা থেকে?
হ্যাঁ, ওখানে নিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আসলে আমি ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, ভাই এত দূর থেকে আমার এখানে সার্ভিস নেওয়ার জন্য আসছে। এবং আসলে এটা আমার কাছে অনেক পাওয়া, অনেক বড় একটা পাওয়া যে ভালোবাসার টানে পাবনা থেকে সার্ভিস দিতে আমার এখানে চলে আসছে। এর আগেও আসছে পাবনা থেকে, কিন্তু ভাই আজকে অনেক সকালবেলায় আসছে আমার কাছে। আমি দেখে আমাকে যখন বললো ভাই আমি অনেক দূর থেকে আসছি সার্ভিস নেওয়ার জন্য, আমার কাছে খুবই ভালো লেগেছে। এবং আমি চেষ্টা করবো আমার সর্বোচ্চ দিয়ে যে বাইকটা মন মতো করে দেওয়ার জন্য, উনি যে সমস্যাগুলো ফেস করতো এই জন্য এগুলো জানি আর না করে, এটাই তো। আপনারা যে কোনো ধরনের ব্র্যান্ডের বাইক চালান না কেন, যে কোনো সমস্যা হোক না কেন, অবশ্যই কিন্তু আমাকে মেসেজ দিবেন, নক দিবেন বা কল দিবেন সরাসরি। আমি কিন্তু সাথে সাথে এটা রেসপন্স করার চেষ্টা করব। আসলে আমি পারি না, এটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি আসলে পারি না কাজের চাপের কারণে। আপনারা জানেন আমার আশেপাশে অনেক কিন্তু কাজ চলতেছে, দেখেন প্রত্যেকটা বেতে কাজ চলতেছে। পাশাপাশি আমার পিছনের সাইডটা একটু দেখাও, পিছনে কিন্তু আরো সিরিয়াল অনেকগুলো বাইক আছে, তারা সবাই কিন্তু সার্ভিস দিতে আসছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। এবং ভাইকে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি, ভাই এত দূর থেকে আমার সার্ভিসটা নিতে আসছে। আমি চেষ্টা করব সম্পূর্ণ বাইকটা খুব সুন্দর করে সার্ভিস করে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।